আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে এঙ্গেজমেন্ট বাড়াবেন এবং এঙ্গেজমেন্টের কেন এত গুরুত্ব সেটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। আশা করি আপনারা পাশে থেকে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে আমি যে কোনো ডিজাইন সেলাই করার আগে খাতাতে এঁকে নিই, তারপর আমি কাপড়ের উপর ড্রয়িং করি, তারপর সেটা আমি সেলাই করি। এখানে আমি একদম বেবি পিঙ্ক কালার যে আছে সেই সুতাটা ব্যবহার করে সেলাইটি করছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি কাশ্মীরি বা গিট ভরাট দিয়ে এই ফুলের পাপড়িগুলো আমি সেলাই করব। এখানে আমি দেখুন খুবই ধীরে ধীরে কাজটি করে আপনাদের দেখাচ্ছি যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। মাত্র এই একটি সেলাই জানলেই কিন্তু আপনারা যে কোনো ফুলের ভরাট কাজ বা যে কোনো বড় বড় ভরাট কাজ কিন্তু করতে পারবেন। এই সেলাইটি খুবই সহজ, যে আপনারা যারা পারেন তারা তো পারেনই, আর যারা না পারেন তারা একবার দেখলেই কিন্তু এই সেলাইটি পেরে যাবেন। কথা বলতে বলতে আমার কিন্তু পাপড়ির এক পাশের সেলাই কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি পরবর্তী পাশটা সেলাই করে নেব। পাপড়ির মাঝখান থেকে সেলাইটা তুললে মাঝখানে যে থিকনেসটা আছে ওইটা কিন্তু খুব ভালো হয়। এই জন্য চেষ্টা করবেন সবসময় মাঝখান থেকে ভরাটটি করতে। মাঝখান থেকে ভরাটটি করলে কিন্তু পাপড়ি দেখতে অনেক সুন্দর হবে। এই যে দেখুন আমি আরেকটি পাশে কিন্তু এভাবে সেলাই করে নিচ্ছি। প্রথমে যেটা বলছিলাম এঙ্গেজমেন্ট যদি আপনার পেজে না থাকে তাহলে কিন্তু আপনার পেজে কখনো মনিটাইজেশন পাবেন না। আর এঙ্গেজমেন্ট বাড়াতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে অন্যের ভিডিও দেখতে হবে এবং গঠনমূলক কমেন্ট করতে হবে। পাশাপাশি দুই তিনজনকে আপনার রিপ্লাই কমেন্ট করতে হবে, তাহলে আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বেন এবং দ্রুত মনিটাইজেশন পাবেন। কথা বলতে বলতে দেখুন আমার ফুলের সেলাইগুলো হয়ে গেছে। ফুলের পাপড়ি যে সেলাইগুলো করছিলাম দুটো ফুলই আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি ফুলের মাঝে গাঢ় যে গোলাপি যেটা আছে সেই কালার সুতা দিয়ে সুন্দর করে দেখুন আমি চতুর্দিক দিয়ে মানে একটা শেড দিয়ে দিব। এতে দেখতে কিন্তু ফুলটা অনেক সুন্দর লাগছে। এখন আমি ফুলের পাতার সেলাইটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে পাতাগুলো একটু গোল গোল টাইপের আছে, নয়নতারার পাতাগুলো সাধারণত এরকমই হয়ে থাকে। এখানে আমি গাঢ় সবুজ কালার সুতা দিয়ে এবং ফিশবোন স্টিচ দিয়ে সেলাইটি করেছি এবং মাঝে আমি যে শিরাগুলো আছে পাতার ভিতরে যে শিরগুলো থাকে সেগুলো আমি একদম টিয়া কালার যে সুতাটা আছে, টিয়া কালার যে সবুজের ভার্সন সেটা দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। সবগুলো পাতা আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এখন আপনাদের আমি ডালে যে সেলাইটা আছে সেটা দেখাচ্ছি। এখানে আমি দেখুন চেইন স্টিচ যেটাকে বলে, চেইন ফোর বা চেইন সেলাই, অনেকেই অনেক কিছু বলে, সেই সেলাই দিয়ে আমি ডালের কাজটুকু করে নিয়েছি। সবগুলো ডালের কাজই আমি একইভাবে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে এখানে কলি যে ছোট ছোট কতগুলো কলি আমি এঁকে নিয়েছিলাম সেগুলো সেলাই করে দেখাবো। কলির নিচের অংশটুকু আমি সবুজ কালারের সুতা দিয়ে মানে শার্টিং স্টিচ দিয়ে ভরাট করে নিয়েছি। তারপর আমি কলির যে মাথার অংশটুকু আছে সেটুকু আমি ফুলের যে কালার ছিল মানে হালকা বেবি পিঙ্ক, সেই বেবি পিঙ্ক দিয়ে ভরাট করে নিব। এখানেও আমি শার্টিং স্টিচ দিয়ে করে নিয়েছি।
এভাবেই দেখুন আমি সেলাইটি করে সেলাইটি কমপ্লিট করে ফেললাম। কিন্তু সেলাইটি কমপ্লিট করার পরেও আমার মনে হচ্ছিলো একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ফুলের মাঝে আমি এখানে কুসুম হলুদ কালার সুতা দিয়ে একটা ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি। দুটি ফুলের মাঝে আমি একটি একটি করে ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি। ফ্রেঞ্চ not দেওয়ার পর কিন্তু এখন বেশ ভালো লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। রিয়েল ফুলের সাথে দেখুন তো কেমন ম্যাচ হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।